কাফিকে নিয়ে আপনি ভালো মন্দ যে কোনো মন্তব্যই করতে পারেন। কাফির জনপ্রিয়তা আছে, কাফিকে বাংলাদেশের মানুষ সবাই চেনে। কিন্তু আপনি কাফিকে নিয়ে ভালো কথা বলছেন, ওকে ফাইন। আপনি কাফিকে নিয়ে মন্দ কথা বলছেন, ওকে ফাইন। আপনি একবার চিন্তা করছেন যে কাফিকে নিয়ে আপনি চিন্তা করছেন, কিন্তু কাফি কিন্তু আপনাকে নিয়ে ভাবে না, এমনকি আপনাকে চেনেও না। আপনি কাফিকে বলছেন যে কাফিকে অনেকেই নানান মন্তব্য করে, খারাপ কথা বলে, তার মানে কাফি খারাপ। কিন্তু আপনি একবার আপনার জায়গা থেকে চিন্তা করেন, কাফির যত জনপ্রিয়তা আছে আপনার কি ততটুকু আছে? আপনি কাফিকে নিয়ে ভাবেন, তার মানে কি কাফি আপনাকে নিয়ে কিন্তু ভাবেন, আপনাকে চেনেও না। তার মানে আপনার বুঝতে হবে যে কাফি আপনার থেকে সেরা, আপনি তার জন্য কত সময় নষ্ট করেন, কিন্তু কাফি আপনার জন্য সময় নষ্ট করে না। আমি জানি কাফির লেখা কবিতাগুলো আসলেও মানে কবিতার কোনো অংশের মধ্যে পড়ে না, তার লেখা তার মনের জাস্ট একটা অনুভূতি সে প্রকাশ করছে। আমি একজন বাংলার ছাত্র হয়ে মনে করি তার লেখা মানে কোনো কিছুই ভালো না, কবিতার কোনো অংশের মধ্যেই তার লেখা পড়ে না, তার লেখা সাহিত্যের কোনো অংশের মধ্যেই পড়ে না। মূলত কাফি তার কিছু মনের অনুভূতি একটা বই লিখে প্রকাশ করছে মাত্র। কিন্তু কাফির বই নেওয়ার জন্য ভাই হাজার হাজার মানুষ কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে, সেটা প্রমাণ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার জন্য কিন্তু কেউ লাইন ধরে দাঁড়িয়ে থাকে না, বা আপনার কথা শোনার জন্য কেউ দাঁড়িয়ে থাকে না, কিন্তু কাফির সাথে একটা সেলফি তোলার জন্য, কাফির একটা বই নেওয়ার জন্য, কাফির একটা সাইন নেওয়ার জন্য শত শত মানুষ এই বইমেলায় অপেক্ষা করতেছে। কিন্তু ভাই আপনার আমার জন্য কিন্তু কেউ অপেক্ষা করে না। তার মানে বুঝতে হবে সে আপনার আমার থেকে বেস্ট। এখন আপনি বলতে পারেন ভাই খারাপ মানুষেরও তো অনেক জনপ্রিয়তা আছে, হ্যাঁ আছে ভাই। তো খারাপ মানুষ নিয়ে আমার আপনার এত মাথা ব্যথার দরকার নেই। Oil your own machine. আপনি আপনার চরকায় তেল দিন, আমি আমার চরকায় তেল দিই। আমি কতটুকু ভালো, আপনি কতটুকু ভালো, এই বিষয় নিয়ে আমরা চিন্তা করি। আপনি একটা বই, ভালো একটা বই লেখেন, বই লিখে বইমেলায় নিয়ে আসেন, দেখবেন আপনাকে সবাই পছন্দ করবে। আমার আপনার উচিত না কাউকে নিয়ে বাজে মন্তব্য করা, এতে আপনিও গুণাগার হবেন, আর যে খারাপ কাজ করছে তার যে খুব একটা ক্ষতি হবে আর বিষয়টা কিন্তু এমন না। সুতরাং আমাদের সচেতন হওয়া উচিত।